আজ ভাই চারটা বকনা দেখাচ্ছি, প্রত্যেকটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা ভাই, কোনোটা সেনেটা কোনো কম নাই। আজ যে চারটা বকনা কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে প্রত্যেকটা 72,000 টাকা পিস দাম থাকবে লটে নিলে, আর সিঙ্গেলে নিলে আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হাসান ভাই, আপনার পরিচয়টা,
আমার পরিচয়টা, আমার নাম হাসান, বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাবরণ খোলা হাটের পাশে হাসান ডেইরি ফার্ম। আমি মূলত বকনা গরু ব্যবসা করি। আজকে 10টা বাইরে চারটা বকনা দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটি, জাতমান দেখে দর্শক ভাই নিতে পারবে, সমস্যা নাই।
দামটা কিভাবে রাখছেন?
এই দামটা থাকবে ভাই আজকে লটে নিলে 72,000 টাকা পিস, সিঙ্গেলে নিলে আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে, একটাও নিতে পারবে দুটাও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা হাসান ভাই, চলেন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলেন।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা ৭২,০০০ টাকা লটে এটা ১ নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। হাসান ভাই, ১ নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা বিস্তারিত।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা একটা। দর্শক ভাই জাতমান দেখবে, মাথাটা দেখেন অনেক ছোট মাথার কোল, হ্যাঁ হ্যাঁ, গলাটা দেখেন একবারে চিকন, এই কানটা গুলো অনেক ছোট কান।
মাথাটা দেখেন, গলাটা দেখেন, এই ব্যাপারগুলো লক্ষ্য রাখবেন। আচ্ছা, নাভি কম্বলটা দেখেন,
দর্শক ভাই এগুলো জাতমান দেখে নিবে, কোয়ালিটিফুল যেগুলো বাচ্চা দেখলেই বোঝা যায় আসলে, মানে খালি সাদা কালো দেখলে হবে না, জাতমান থাকা লাগবে।
যে তা অবশ্যই কালারটা ব্যাপার না, জাতমান পার্সেন্ট দেখতে হবে।
হ্যাঁ, কালারটা ডাজ not ম্যাটার. দর্শক ভাই এগুলো দেখবে। এই যে উলানটা দেখুক দর্শক ভাই, হ্যাঁ
আচ্ছা, ওলান পালানটা দেখি, ঠিক আছে। নিপুল চারটা দেখছেন, অনেক শান্ত স্বভাবের বকনা বাচ্চা দেখছি।
মাজাটা কত সুন্দর, এটা গাভী গরু, এটা বকনা গরুর যে বৈশিষ্ট্য, পাত পা, এবং
তাহলে হাসান ভাই, ১ নম্বরের বকনা বাচ্চারা বয়সটা কেমন হবে?
এটা আপনার 8 মাস প্লাস হয়েছে ভাই।
৮ মাস প্লাস হবে আর কি।
হ্যাঁ, এখান থেকে চারটা বকনা দেখাবো, চারটা 8 মাস বয়সের বাচ্চা। আপনার লটে নিলে 72,000 টাকা করে দাম রাখবো এখানে।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন ৭২,০০০ টাকা লটের ১ নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, একবারে সীমিত দাম, দর্শক ভাই জাতমান দেখবে।
আলাদাভাবে নিতে হবে, সেক্ষেত্রে দাম দর করে নিতে হবে,
হ্যাঁ, আলাদা করে কাটেও নিতে পারবে, একটা দুটা, যার যেটা ভালো লাগে ছেলা আমার সাথে কথা বলে নিতে পারবে।
সেক্ষেত্রে দাম দর করে নিতে হবে। তারপরে দেখছেন ৭২,০০০ টাকা লটে এটা ২ নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া অনেক ভালো দেখছেন, ঠিকঠাক আছে।
সুস্থ সবল বকনা, দর্শক ভাই জাতমান দেখবে, ঠিক আছে। এটা কালোর অংশটা বেশি হলেও খুবই কোয়ালিটি ফুল একটা হ্যাঁ, খুবই জাতমানের বাচ্চা। এটা একটা মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাথাটা কতটা ছোট দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
জাত মানুষের ভালো পার্সেন্ট হবে।
হ্যাঁ, এটারও কানটা ছোট আছে, গলা লাভি কম্বল কিছু নাই না, পা হাত পাগুলো একবারে স্ট্রেট, খুরগুলো একবারে বাটি খুর, ঠিক আছে।
নাভি কম্বলটা নাই দেখছেন,
দর্শক ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ানে যা যা বৈশিষ্ট্য থাকে দেখে নেবে দর্শক ভাই।
লম্বা চওড়া আকৃতি আছে।
এই যে মাজার শেপটা দেখবে, সবসময় বকনা গাভী গরুর জন্য মাজাটা মেন।
মাজার দিকে খেয়াল রাখতে হবে, মাজাটা ভাব থাকতে হবে।
হ্যাঁ, মাজাটা ভার থাকা যাবে, কোনো দাবা থাকা যাবে না, একবারে উঁচা মাজা, ঠিক আছে। এই দুই হাড় দেখবে দর্শক ভাই, এগুলো ন্যাসটা গুলো অনেক খাটো ন্যাস, ঠিক আছে।
আচ্ছা, ওলান পানটা দেখি ভাই,
উলানটা দেখেন, চারটা নিপুল অনেক সুন্দর আছে শেষ জায়গায়।
ঠিক আছে। নিপুল চারটা দেখছেন, এটা অনেক শান্ত স্বভাবের বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ, অনেক সুন্দর, শান্ত স্বভাবের বকনাগুলো অনেক শান্ত স্বভাবের বকনা।
তাহলে ২ নম্বরের বকনা বাচ্চাটার বয়সটাও ৮ মাস হবে আর কি
8 মাস হবে ভাই। জাত মান কোয়ালিটি দর্শক ভাই দেখবে।
বন্ধুরা।
এই যে চামড়াগুলো দেখেন কতটা লুজ ভাই, ঠিক আছে।
আচ্ছা, তো বন্ধুরা এটা দেখলেন আপনারা ৭২,০০০ টাকা লটে ২ নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম দর করে নিতে হবে।
জি,
তারপরে দেখছেন ৭২,০০০ টাকা লটের ৩ নম্বর বকনা বাচ্চা। হাসান ভাই, ৩ নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে। মূলত এর মাও একটা রেড ফ্রিজিয়ান, এটা খামারি বকনা। বাচ্চাটার মা কানটা দেখান একবার, 4 আঙ্গুল কান হবে, মাথাটা একবার ফুটবল মাথা, পরিপূর্ণ সুস্থ সবল বকনা, ঠিক আছে।
আচ্ছা,
খুবই একটা গ্রোথ সম্পূর্ণ বাচ্চা, ভালো গ্রোথের বাচ্চা।
ভালো করে দেখা যাচ্ছে,
দর্শক ভাই নিয়ে লালন পালন করলে আশা করা যায় এগুলো ভালো একটা ল্যাকটোশিয়ান হবে। হ্যাঁ, আজ যে চারটা বাচ্চা দেখাচ্ছি, চারটা বাচ্চাই হলস্টাইন ফ্রিজিয়ান, জাতমান দর্শক ভাই দেখবে, খুবই কোয়ালিটিফুল। এ বাচ্চাটা মাজাটা দেখান কতটা ভার মাজা।
মাজা ভার আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল দেখাই দেন দর্শক ভাইরে, ঠিক আছে।
ওলান পোলানটা দেখি ভাই।
ছোট বাচ্চা, চারটা নিপুল চার জায়গা আছে কিনা এটা দর্শক ভাই দেখবে।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
হ্যাঁ, দর্শক ভাই তাও ভিডিও কল আমার সাথে দাঁড় দেখে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ, ৩ নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা ৮ মাস হবে।
8 মাসে হবে ভাই।
বন্ধুরা, এটা আপনারা দেখলেন ৭২,০০০ টাকা লটে ৩ নম্বর বকনা বাচ্চা।
কেউ সিঙ্গেল নিলেও দিতে পারবো, সমস্যা নাই। যার হ্যাঁ দাম দর করে নেওয়া লাগবে, সমস্যা নাই, দর্শক ভাই নিলে নিতে পারবে।
আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম দরে করে নিতে হবে। তারপরে দেখছেন এটা ৭২,০০০ টাকা লটের ৪ নম্বর বকনা বাচ্চা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। হাসান ভাই, ৪ নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল বাচ্চা একটা। এটা 8 মাস প্লাস করেছে, 9 মাসের মতন পড়ছে। চামড়াটা দেখা দেন, প্রত্যেকটা গরুর আমার আজকে চামড়াটা আমরা এগুলো লুজ কর। হ্যাঁ, অনেক কোয়ালিটিফুল, দর্শক ভাই দেখবে হাই পার্সেন্টেজ যে বাচ্চাগুলো, ইনশাল্লাহ যে চারটা বাচ্চা দেখাচ্ছে চারটাই ঠিক আছে, চারটারই কোয়ালিটিফুল বাচ্চা। এরও উলান পালানটা দর্শক ভাই দেখাই দেন। হ্যাঁ, নিপুল অনেক সুন্দর আছে, দেখেন।
ঠিক আছে, নিপুল ৪টে।
হ্যাঁ, চারটা নিপুল অনেক সুন্দর, সাদা ধবধবে, জায়গা কত এখানে, ঠিক আছে।
৪ নম্বরের বকনা বাচ্চার বয়সটা তাহলে ৯ মাস হবে।
9 মাস হবে ভাই। প্রত্যেকটা আজকে হলস্টাইন ফ্রিজিয়ান, এর সাথে কোনো শাহিওয়ালের মিস্টিক্স নাই। জাতমান দর্শক ভাই দেখবে কতটা কোয়ালিটি ফুল, ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা ৭২,০০০ টাকা লটে সর্বশেষ ৪ নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তবে আপনারা আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, দাম দর করে নিতে হবে। হাসান ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক দর্শক বলি যে আসলে মানে অনেকেই হুটহাট করে 10টা 15টা গরু নিয়ে চলে যায়। আসলে জায়গাও লাগবে এরকম এবং পরিশ্রম করার মতন মানুষও থাকা লাগবে। আপনি যদি পরিশ্রম করতে না পারেন তাহলে সব গরু নিয়ে লালন পালন করে লাভ নাই, ঠিক আছে। নিজে পরিশ্রমী হতে হবে ভাই। আর একটু জাতমান দেখে নিতে হবে, যেখান থেকে গরু নেন আপনি 2টা 4টা দিয়ে শুরু করেন, ইনশাআল্লাহ লাভবান হবেন যদি আপনি পরিশ্রম করতে পারেন। আর আজকে আমি যে চারটা বকনা দেখালাম, দর্শক ভাই দেখবে জাতমান কোয়ালিটি এবং দামটা, যে দামটা দিলাম একবারে পাইকারি, একবারে সীমিত দাম দিয়েছিলাম। হ্যাঁ, চারটা বকনা ৭২,০০০ টাকা পিস। দর্শক ভাই দেখে যাচাই বাছাই করে ইনশাআল্লাহ নিতে পারবে, সমস্যা নাই।
হাসান ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।